হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো এমএস লাইফস্টাইলে নতুন একটি ভিডিও শুরু করছি। এখন সকাল এগারোটা বাজে, এগারোটার থেকে ভিডিওটা শুরু করছি। আর গতকাল আমার খুবই শরীর খারাপ ছিল, প্রচণ্ড শরীর খারাপ, মানে একদম প্রেশার লো। আমি ডক্টর দেখাতে তাই যেতে পারিনি, মানে বিছানা থেকে উঠতেই পারছি না, উঠলেই মানে মাথা ঘোরাচ্ছে। তা ভাবছি যে আজকে যাব, আজকে অনেকটা ভালো আছি, সেই জন্য আজকে যাব আমি। তা সকালবেলা হাজবেন্ড অনেক সকালে ঘুম থেকে উঠেছে, উঠে সমস্ত কাজ আমার করেই দিয়েছে, ঘরের করে দিয়ে বললো যে আমি কি বাড়ি থাকবো আজকে, আজকে ছুটি করবো? তা আমি বললাম যে না, আজকে আর তোমাকে ছুটি করতে হবে না, হচ্ছে তুমি আজকের দিনটা যাও কাজে, তারপরে বিকেলে ডক্টর দেখাতে যাবো খুনি। তাই ওকে বললাম, তা বললো ঠিক আছে তাহলে যাই। আর এমনি গতকালের থেকে আজকে আমি একটু ভালো আছি। তা কোনো রকম মানে দুই একটা কাজ করেছি, সব করেই দিয়ে গেছে ও। শুধু দুটো কি তিনটে মতো কাজ করেছি আমি, মানে বিছানাটা গুছিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, আর দুপুরের রান্নাটা শুধু করব, আর কিছু করিনি। তা সকালবেলা ও হচ্ছে বললো যে ভাত আছে অল্প কটা, মানে রাত্রে রান্না হয়েছিল, ভাত আছে অল্প কটা। তা বললো যে তুমি আর ছেলে খেয়ে নিও, আমি একটু বিস্কিট খেয়ে নেবো খুনি। তা আমি আর ছেলে ভাতটা খেয়ে নিয়েছি, জল দেওয়া ভাত একটু চানাচুর দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। তা হচ্ছে এখন স্নান খেয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে হচ্ছে আমি স্নান করে মানে স্নান করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়ে স্নান করে নিয়েছি। স্নান টান করে নিয়ে নুন চিনির জল করে একটু খেয়ে নিলাম এক গ্লাস। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ভাবছি যে এখন রান্না করব। তা কী রান্না করব তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো। আর চলে এসেছি মাঠে। মাঠে আসলাম কারণ জানোই তো মানে একটু ভিডিও মানে বাড়িতে করতে পারিনি, সেই জন্য ভাবলাম যে ভিডিওটা তো সকাল থেকে শুরু করা হয়নি, তাই ভিডিওটা শুরু করি। তাই মাঠে চলে এসেছি। আর মাঠে না মেশিন এসেছে, সর্ষে ঝাড়ার মেশিন। তা ওগুলো সর্ষে ঝাড়তে একটু আওয়াজ হতে পারে। আর আমাদের এই সামনের জমিগুলো সব চষে দিয়েছে, নাঙল দিবে, নাঙল দিয়েছে কালকে। তা একটু দেখে নাও তোমরা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সারা জমিতে সব সর্ষে কাটা হয়ে গেছে, আর ওই জমিটাই বাকি ছিল, আর ওইদিকেও একটা জমিতে বাকি আছে। এগুলো সব কেটে নিচ্ছে, সর্ষেগুলো পেকে গেছে তো তাই সব ঝেড়ে নিচ্ছে। আর দেখো সব জমিতে সব রোয়াও বুনে দিয়েছে, এই সামনের জমিটাও রোয়া বুনবে। তা এগুলোই এখন এই মানে এরকমই এখন সারা জমি, এখন আর সর্ষে পাওয়া যাবে না, সব পাওয়া যাবে ধান। তা ধান গাছ যখন বড় হবে সব তো দেখাবোই।
ধান গাছ বড় হলে তো সবটা দেখাবোই। তা বন্ধুরা আমার সাথে চলো, বাড়িতে গিয়ে আমি রান্না বান্না করি। কি রান্না করব, রান্না করব বলতে রান্নার জোগাড়টা আমি করে রেখে দিয়েছি। কুমড়ো শাক মানে কেটেছিলাম আমাদের বাড়ির গাছের কুমড়ো শাক ভাজা করেছি, এই ভাজা করব। আর রান্না করবো হচ্ছে সোয়াবিনের তরকারি। এই দুটো রেসিপি করব, বেশি কিছু রান্না করব না। তা চলো আমার সাথে চলো, আমি রান্না করি, তোমাদের সাথে শেয়ার করি সেটা।
দেখো আমি রান্নাঘরে চলে এসেছি আর রান্নাটা আমি বসিয়েও দিয়েছি। এদিকে ভাতটা ফুটে গেছে আর এই পাশে ওভেনে আমি শাক সিদ্ধ করতে দিয়েছি, কুমড়ো শাক, আমাদের গাছেরই কুমড়ো শাক। কয়েকটা ডোগা আমি কেটে নিয়েছি আর কটা পাতা নিয়েছি, নিয়ে সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে সিদ্ধ করে নিই। মানে শাকটা সিদ্ধ করে নিয়ে ভাজলে না বেশি টেস্ট হয়। তারপরে দেখো শাক ভাজাটা বসিয়েও দিয়েছি আমি। আর শাক ভাজাটা করেছি হচ্ছে বেশি করে একটু রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে শাক ভাজাটা করে নিয়েছি। আর এদিকে আমি জোগাড় করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো, একটু পেঁয়াজ কুচি, তারপরে পেঁয়াজ একটু ঘষে নিয়েছি, আর আদা রসুন বাটা আর জিরে। মানে এগুলো হচ্ছে সোয়াবিনের তরকারি করবো বলে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। তা সোয়াবিনের তরকারিটা আমি কীভাবে রান্না করবো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। কড়াই দেখো তেল দিয়ে দিয়েছি, তারপরে তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে একটু তেলের মধ্যে হালকা ভেজে নিয়ে তারপরে আমি ওর মধ্যে হচ্ছে টমেটো কুচি আর আদা রসুন বাটা, আদা রসুন জিরে যেটা বাটা ছিল সবটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে সোয়াবিনটাও দিয়ে দেবো। আর সোয়াবিনটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, আজকে আর সোয়াবিনটা ফুটিয়ে নিইনি, এমনি ঠান্ডা জলেই ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। আর তারপরে সোয়াবিনগুলো ছেঁকে ভালো করে তুলে নিয়ে আমি আলুর সাথে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। আর এটা কষানো হয়ে গেলেই আমি জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর আজকে সোয়াবিনটা একদমই একটু অন্যরকম করে রান্না করলাম, খুবই সুন্দর হয়েছে। অন্যান্য দিন আমি সোয়াবিনটা আলাদা ভেজে নিই, আলুটা ভেজে নিই, মানে এভাবে করি, কিন্তু আজকে একটু অন্যরকম করে করলাম, দারুণ হয়েছে। আর এর মধ্যে দিয়ে দিলাম দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে কালারটা সুন্দর আসে, একটু টেস্টও লাগে খেতে।
আর সয়াবিন কিন্তু আমার খুবই ভালো লাগে খেতে, আমার হাজব্যান্ড অতটা পছন্দ করে না, আর আমার কিন্তু খুবই ভালো লাগে। তা আজকের রান্নাটা কিন্তু ওর খুবই পছন্দ হয়েছে। ও বলল যে আজকে সয়াবিনের তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর তারপরে দেখো আমি কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর কিছুক্ষণ পরে যখন আলুটা গলে যাবে, সব কিছু দেখব ঠিকঠাক আছে, তখনই আমি তরকারিটা নামিয়ে নেব। তা সয়াবিনটা দেখো আমার পুরো ফুটে উঠেছে। আর সয়াবিনের ফাইনাল লুকটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। ঠিক একদম গা মাখা গা মাখা, অল্প অল্প একেবারে ঝোল রেখেছি, একদমই বেশি ঝোল রাখিনি। আর সয়াবিনটা একটু মাংসের মতো করে রান্না করলেই কিন্তু দারুণ লাগে খেতে। আর দেখো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তা আমি রান্না বান্না তো সব কমপ্লিট করে নিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত, আর এদিকে রয়েছে দেখো শাক ভাজা, কুমড়োর শাক ভাজা। আর তারপরে দেখিয়ে দিই তোমাদেরকে সয়াবিনের তরকারিটা। ঠিক এরকম রেখেছি সয়াবিনের তরকারিটা। আর রান্না বান্না হয়ে যাওয়ার পর তারপরে ভাত খেয়ে নেব।
ফ্রেন্ড, আমার রান্না হয়ে গেছে দুপুরের, আর ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। হাজবেন্ড চলে এসেছে খেতে। তা দেখো এই যে শাক ভাজা ভাত, ছেলের ভাতও বেড়ে দিয়েছি আর আমারটাও বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নেবো। সাথে করেছি সোয়াবিনের তরকারি। তা আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের কাছে পরে আসবো।
হাই ফ্রেন্ড, চলে আসলাম সন্ধেবেলা কাজের থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, রেডি হয়ে গেছি। তা এখন যাবো ভাবছি তোমাদের দিদিভাইকে নিয়ে একটু ডাক্তারের কাছে, কেননা ওর মাথাটা প্রচণ্ড ঘুরছে আর এখনও পর্যন্ত সেই কী বলবো মানে এক জায়গায় ঠিকমতো দাঁড়াতে পারছে না। তা ভাবছি একটু প্রেশারটা মাপিয়ে আসি, দেখি ডাক্তারবাবুর কাছ থেকে ডাক্তারবাবু কী বলে। তা এখনই বেরোবো, এই যে রেডি হয়ে আছি, ও বসে আছে বসে আছে। তা যাবো দুজনে মিলে সাইকেল নিয়ে, আর ছেলেকে বাড়িতে রেখে যাবো, কেননা লেডিস সাইকেল তিনজন যাওয়া যাবে না, তা দুজনাই যেতে হবে। তা আমরা ঘুরে আসি আর এসে আবার বলবো, তোমাদেরকে জানাবো সেটা কি হলো, মানে কেমন কি আছে শরীরটা, প্রেশার কম বেশি আছে কি না সেটা তোমাদেরকে জানাবো। তা এখন এই পর্যন্ত, আবার পরে দেখা হবে। ফ্রেন্ড, আমরা এখন দোকানে এসেছি, কিছু কেনাকাটা করবো, দাঁড়িয়ে আছি।
ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে ভয়েস দিয়েছিলাম, কিন্তু একটু প্রবলেমের জন্য আমাকে আবার ভয়েস দিতে হলো। তা দেখো ডাক্তার দেখাতে গিয়ে ডাক্তারবাবু বলল যে একদমই তোমার প্রেশার লো, খুবই প্রেশার লো।
প্রেশার নেই বলতেই চলে, মানে এরকম একটা ঘটনা আমার সাথে ঘটেছে। তা ডাক্তারবাবু প্রেশার মাপলো, ওষুধ দিল, গ্যাসের ওষুধ, মানে প্রেশারের ওষুধ সব কিছু দিল। বললো ঠিক মতো খাওয়া দাওয়া করবে, শরীরের যত্ন নেবে, এগুলোই বললো। তারপরে ওষুধপত্র নিয়ে তো বাড়ি আসলাম। আর বাড়ি আসার সময় দেখো কিছু বাজার তো করতেই হয়, আমার যেহেতু প্রতিদিন রান্না করতে হবে, তাই কিছু বাজার করে নিয়ে এসেছি আমি। তা কী কী নিয়ে এসেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো একটা বিট, একটা গাজর নিয়ে এসেছি, আর সিম, তারপরে হচ্ছে লাল শাক, এগুলো নিয়ে এসেছি, বেগুন। আর এই বেগুনগুলো কিন্তু ভাজা খেতে দারুণ লাগে। আরও কিছু নিয়ে এসেছি। আর ব্যাগের মধ্যে আছে হচ্ছে চাল আছে, পেঁয়াজ আছে, একটা দুধের প্যাকেট আছে, জিরের গুঁড়ো আছে, চিনি আছে, মানে এইসবগুলো আমি নিয়ে এসেছি। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর সবাই একটা করে লাইক দিয়ে দিও ভিডিও দেখার সময়। লাইক দিলে পারে আমার ভিডিও করার আরও আগ্রহ বাড়ে। আর কেউ স্কিপ করে দেখবে না, ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আবার পরের দিন একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা কিন্তু প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে ভিডিওটি দেখো। আর তোমাদের সবাইকে জানাই বাই, গুড নাইট।